ফজরের পরে, সবাই বলি, ফজরের পরে, মাগরিবের পরে তিনবার তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটা সূরা তিনবার তিনবার করে ফজরে এবং মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি তিনবার তিনবার করে পড়ে, পড়ে আমল করে, এই আমলটা ফজরে এবং মাগরিবের পর করবে। আর বাকি থাকে জোহর, আসর এবং ঈশা, বাকি তিন অক্ত, এই তিন অক্তই একবার একবার করে পড়বে। যে ব্যক্তি এই আমলগুলো করতে পারবে সেই ব্যক্তিকে কখনো কোনো প্রকার জাদুটনা তাকে স্পর্শ করতে পারবে না, সকল জাদুটনা তার কাছে হার মেনে যাবে। মানে সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটনা করেছিল মক্কার কিছু কাফেরেরা। তো সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জাদুটনা থেকে বের হওয়ার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস নাজিল করেন। বর্তমান সময়ে অনেক মানুষের মন মানসিকতাটা আরেকজন মানুষের দিকে নিয়ে যাওয়ার জন্য, আরেকজনের প্রতি আকর্ষণ করার জন্য, অনেকের সংসার ভাঙার জন্য এই সমস্ত জাদুটনা করে। এই জাদুটনা আপনাকে স্পর্শ করতে পারবে না যদি আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে এই দু ওয়াক্ত আপনি তিনবার তিনবার করে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস পড়েন এবং আসর, এশা, জোহর, জোহর, আসর এবং এশা এই তিন ওয়াক্তে একবার একবার করে পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনাকে কোনো প্রকার জাদুটনা থেকে জাদুটনা আপনাকে কাবু করতে পারবে না, জাদুটনা আপনার স্পর্শ করতে পারবে না। আমরা এই আমলগুলো করবো বলে ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা প্রতিদিন বিছানায় যাতে যখন ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগেও এই আমলটা করবো, তিনবার সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস বলে ইনশাআল্লাহ।